এই রঙের আমার চাওয়ার কিছু নাই রোজ হাসরে খোদার নিজের জীবন বৃথা ভাব্য করার কিছু নাই এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই রোজ হাসরে চাইব তোরে খোদার খাজানাই তখন যদি হাই তোরে না পাই নিজের জীবন বৃথা ভাব্য করার কিছু নাই তোর মনের পিঞ্জিরাই তুই কারে দিলি ঠাই কারে এত করলি আপন পর করে আমাই তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আজব ঠিকনিতে তোর পিঞ্জিরাই তুই কারে দিলি ঠাই কারে এত করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আজব ঠিকি নিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আজব ঠিকি নিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আজব ঠিকি নিতে তোর খোঁজ